আমরা থানাত আইছি, আমার ছেলের উপরে কালকা রাত 10টা, 10:30টার মধ্যে তারা শুধু মারধর করছে।
কারা, কারা?
বিজন কর আছিল, তাইর নেতৃত্ব এই ঘটনাটা ঘটছে। তাই যদি কেন কইতো তোমরা এটা কইরো না, তাহলে এটা মানে হিয়ান শেষ পেশ তাই না? আর এটা না কইরা তাই না আরো এটার মধ্যে ইয়া দিয়া তাই না আরো এটা বাড়ছে।
মানে উস্কানি দিছে?
উস্কানি দিছে। তো এখানে আমরা আইছি থানাতে, আমরা এই সুষ্ঠু বিচারের লাগি আইছি, যাতে আমরা সুষ্ঠু বিচার আমরা
আপনারা থানাতে পাই। থানাতে কি মামলা টামলা করছেন?
আমরা এফআইআর দাখিল করছি।
কয়জনের নামে করছেন?
তিনজন।
কে কে?
নির্মল, তাইনের বাড়ি হইছে বাসা ইয়াত, এই
নির্মল কি?
নির্মল দেবনাথ নি? ও, নির্মল দেবনাথ, বিজয় ঘোষ, বিজন ঘোষ।
হ্যাঁ। তারা তিনজনের নামে আপনারা মামলা করছেন। তারা কি মানে কোনো কি কারণে আপনারা মানে আপনার ছেলের উপর হামলা করছে?
এটা তো আমি কইতারলাম না স্যার। আমি তো বাড়ি থেকে আমরা আইছি, আমরা তো অনেক রাত হইয়া জায়গা, 10টা, 10:30টার সময় আমরা বাইর যাই, এটা নিয়ে বাইরে গেছি, বাড়ির মাঝে গিয়া শুনছি এই পরিস্থিতি, ফোন করছে, শুধু শুধু, কোনো অন্যায় নাই, কোনো অন্যায় নাই। অন্যায় থাকলে তো কইতো।
মানে এটা কি কোনো রাজনৈতিক কারণ নাকি অন্য কোনো কিছু?
রাজনীতি কারণ না কিতা, এটা তো আমরা কই পারতাম না, এটা তো আমরা ঠিক জানি না। হ্যাঁ, হ্যাঁ, তারা তো এখানে অনুষ্ঠানে আইছে, তারা যে পরিস্থিতি আমরা গিয়া দেখছি, নেশা মুক্ত হইয়া রইছে তারা, তারা নেশা মুক্ত হইয়া রইছে সব, কোনো কথা মানতে রাজি না। বিজন করের কাছে কইলাম আমি যে, "কাকু, এটা কি করা যায়?" আপনারা ইচ্ছা, আপনারা দেখেন, আজ পর্যন্ত, তখন পর্যন্ত আইসে না। আমাদের এক লগে আমরা চলাফেরি করি, অন পর্যন্ত একটা ফোন করছে না, অন কেউ আইসে না। এরপরে পরিস্থিতি ভয়াবহ, আমাদের ফুলাফানও তো আইসে, কেরে শুধু শুধু মারছে, এটা অন্যায়, নে অন্যায় মানুষ সহে দেয় না, অন্যায়ভাবে মারছে দেখে মানুষ আইছে, পরে মেয়ে লোক শুদ্ধ আইছে, আয়া তারারে মাল লইলে আমি আর প্রধানে আমরা এটা কন্ট্রোল করছি, পিএসও আছে লগে আমাদের।
কোন এলাকায় হয়েছে ঘটনাটা?
এটা কৃষ্ণপুর এলাকা, আমাদের পঞ্চায়েত হইল গোলাবাড়ি।
মানে কৃষ্ণপুর বিধানসভা?
হ্যাঁ, কৃষ্ণপুর বিধানসভা।
এটা তো মনে হয় রাজনৈতিক হিংসার কারণে। আমি তো একজন বুথ প্রেসিডেন্ট, আমার বাড়িতে এই ঘটনা।
আপনি কোন রাজনৈতিক দলের বুথ প্রেসিডেন্ট?
আমি বিজেপির।
কোন বিধানসভা?
কৃষ্ণপুর বিধানসভার 15 নং বুথের বুথ সভাপতি আমি।
কি নাম আপনার?
আমার নাম মানিক ঘোষ।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়তো রাত্র 12:45টার সময় এই আয়াসের ডিলাইতে আছে, এরপরে অশ্লীল ভাষা বা অবাধ্য করতে আছে, করে সেরে এরপরে আমি যখন ঘুমের থেকে উঠছি, উঠছি পরে ক্যাডারে ক্যাডারে কইছি পরে, এরপরে সব বাইক টাইক লিয়া ভাগ যায়।
কারোর চিনতে পারছেন নি আপনারা?
না, রাত্রে কেউরে চিনতে পারছি না।
আর আজকের সকালবেলা কি একটা ঘটনা হয়েছে?
সকালবেলা সৌরভ নামে একটা ছেলে, হে আয়া আমার ছেলেরে কইতাছে, "আমি যে কালকে রাত্রে আইছি, আমার ভুল হইছে, আমার মাফ করে দিস, আমার মোবাইলটা হারাইছে, মোবাইলটা পাইছস নি?" এরকম কইতাছে।
সৌরভ, সৌরভ নাম না?
হ্যাঁ, হ্যাঁ। তখন আমরা কইছি যে, "ঠিক আছে, তাহলে তুই ব, দরকার আছে থানাত ফোন করছি।" তারপর এই থানার থেকে স্টাফ আইছে না। এরপর দিয়া এরে পোলাপাইন আরো জুটছে, জুটছে পরে পরে সব পোলাপাইনে কইতাছে যে, "ঠিক আছে, তো এটা এরে থানাত লইয়া যাবো মানে। এরে থানাত লইয়া যাবো।" বাড়ির থেকে বাইর করছে, এখানে রাস্তাতে আইছে পরে হ্যাঁ দিছে উঠতে দৌড়।
ওই ক্ষেতটা দিয়ে দৌড়ে একবার ওই
এরপরে দৌড়ে গিয়া পোলাপাইনে দৌড়ে গিয়া দৌড়া এরপরে থানাত নিয়ে দিয়েছে।
মানে হ্যাঁ নিজ মুখে স্বীকার করছে যে কালকে রাত্রে এই ঘটনা ঘটছে।
হ্যাঁ, হ্যাঁ, এই ঘটনার লগে জড়িত।
তাহলে এই মানে যারা এই ঘটনাটা করছে, তারা কোন রাজনৈতিক দলের মনে করতেছেন?
হ্যাঁ। তারা বিজেপির।
তারাও বিজেপির?
হ্যাঁ।
মানে এটা কি মনে করতেছেন, কি কারণে এরকম, মানে আপনারা বিজেপি, তারাও বিজেপি, কি কারণে এইরকম ঘটনা?
মানে কি কারণে করলো এটা তো আমি কিছু জানি না।
স্থানীয় বিধায়ক যিনি আছে, ওনারা জানাইছেন নি ব্যাপারটা?
হ্যাঁ, জানে।
জানে উনি?
জানে।
কি কইছে উনি?
কিছু কইছে না, মানে তাই আইবো কইছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।